নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মা আমাদের সাক্ষাৎ ভগবতী, তারই কিছু ছোট ছোট গল্প আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। শান্তিরাম দাস লিখেছেন, রাধুদির মার মাথায় গোলমাল ছিল, তাকে আমরা খেপি ঠাকরুন বলতাম। তিনি পিসিমাকে অর্থাৎ শিশিমাকে মাঝে মাঝেই গালাগাল দিতেন। একবার চেলা কাঠ দিয়ে পিসিমাকে মারতে গিয়েছিলেন। পিসিমা তো কাউকেই কখনো শক্ত কথা বলতে পারতেন না। সেদিন কিন্তু পিসিমার মুখ দিয়ে খুব শক্ত কথা বেরিয়েছিল। রাধুদির মাকে চেলা কাঠ হাতে নিয়ে মারতে আসতে দেখে পিসিমার সেবক বড়দা মহারাজ তার হাত থেকে ওটি কেড়ে নেন, নইলে সেদিন যে কি হতো কে জানে। রাধুদির মার কাণ্ড দেখে সেদিন পিসিমা বলেছিলেন, পাগলি, এ তুই কি করছিলিস, তোর ওই হাত খসে পড়বে। বলার পরেই পিসিমার অনুশোচনার অন্ত ছিল না। কাঁদতে কাঁদতে খালি বলছিলেন, ঠাকুর, এ তুমি আমার মুখ দিয়ে কি বলালে, এ আমি কি করলাম, এই মুখ দিয়ে তো কখনো অভিশাপ বেরোয়নি, তুমি ওকে ক্ষমা করো। কিন্তু তখন তো যা হবার হয়ে গিয়েছে। পিসিমার মুখের বাক্য তো ভগবানেরও কাটার সাধ্য নেই। আমরা নিজের চোখে দেখেছি রাধুদির মার হাতে গলিত কুষ্ঠ হয়েছিল। পিসিমা তো মানুষ ছিলেন না, ছিলেন সাক্ষাৎ ভগবতী। পিসিমার পা ছড়িয়ে বসার ছবিটা আমার চোখের সামনে যেন জীবন্ত হয়ে ভাসে। বৃদ্ধা, কিন্তু দু চোখে কি অপার মমতা। তবে আমি কিন্তু একদিন পিসিমাকে এক অন্য মূর্তিতে দেখেছিলাম। আমি আর আমার এক দিদি সেদিন পিসিমার নতুন বাড়িতে গিয়েছি। পিসিমা বাড়ির বারান্দায় বসেছিলেন। হঠাৎ দেখলাম পিসিমা উঠে দাঁড়ালেন। অবাক হয়ে দেখলাম পিসিমার মতো দেখতে এ কোন পিসিমা! যুবতী, ঢল ঢল দিব্য কান্তি, পিঠের দিকে চুল সব খোলা, যেন পায়ের কাছে ভুয়ে থেকে গেছে, গা ভর্তি গহনা, লাল শাড়ি, ঠিক যেন মা কালীর মতো। দিদিকে ভয় ভয় চুপি চুপি বললাম, দিদি পিসিমাকে দেখ, কত চুল পিসিমার মাথায়। দিদিও একই দৃশ্য দেখতে পেল। ভয় এক ছুটে দুজনে বাড়ি চলে গেলাম। পিসিমার সেই মূর্তি আজও আমার মনে আছে। তিনি তো মানুষ নন, তিনি যে ছিলেন সাক্ষাৎ ভগবতী। একদিন রাত্রি 9টার সময় জয়রামবাটিতে রাধুনী ব্রাহ্মণী এসে মাকে বললেন, মা, আমি কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। ব্রাহ্মণীর কথা শুনে মা বললেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাধুনী ব্রাহ্মণী বলে, তাতে কি হয় মা, তাতে কি হয়? উত্তরে মা বলেন, তবে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না। তারপর শেষে মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। মায়ের এই কথার বিরাট ইঙ্গিতের পরিচয় পাওয়া যায়।
তা ব্যাখ্যা করা নিষ্প্রয়োজন। তিনি তো এই ধরাধামে মানবদেহ ধারণকারী জগৎজননী নারায়ণী, সাক্ষাৎ ভগবতী। তাকে ছুলে বা স্পর্শ করলে কোনো ছুচিবায়ের ভয় থাকে না। পরশমণির ছোঁয়ায় যেমন বস্তু মূল্যবান বস্তুতে রূপান্তরিত হয়, তেমনি জগৎজননী শ্রী শ্রী সারদামার ছোঁয়ায় আমাদের সকলের জীবন অবশ্যই ধন্য হবে। বিভিন্ন সময় দেবীভাবে প্রেরণায় তাকে স্বয়ং বলতে শোনা গিয়েছে, দেখো সব বলে কিনা আমি রাধো রাধো করেই অস্থির, তার উপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাওয়ার পর এই দেহটাই থাকতো না। তার কাজের জন্যেই না রাধি রাধি করিয়ে এই শরীরটা রেখেছে। লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। এ শরীর দেব শরীর যেন, ভগবান না হলে কি মানুষ এত সহ্য করতে পারে? আমি সেই চির পুরাতন আদ্যাশক্তি জগৎ মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। সারদা মাকে স্বয়ং ভগবতী জ্ঞানী মানতেন নাগমশাই। তিনি যেদিন এলেন সেদিন একাদশী, মা খেতে বসেছেন সবে। তখনও পর্যন্ত কোনো পুরুষ ভক্ত মার সাক্ষাৎ দর্শন পাননি। সিঁড়িতে মাথা রেখে প্রণাম করে তারা চলে যেতেন। একজন ঝি এসে তার নাম করে বলতো, মা অমুক বাবু আপনাকে প্রণাম করছেন। মা আশীর্বাদ জানাতেন। সেদিন ঝি এসে বলল, মা নাগমশাইকে তিনি প্রণাম করেছেন, কিন্তু মাথা এত জোরে জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরোবে। যোগানন্দ মহারাজ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো কথাই শুনছেন না, যেন হুঁশ নেই। পাগল নাকি মা? এই তন্ময় ভক্তের কথা শুনে মা ঝিকে বললেন, ওগো যোগেনকে বলো এখানে ওনাকে পাঠিয়ে দিতে। যোগানন্দ মহারাজ নিজেই ধরে ধরে মার কাছে নিয়ে এলেন। মা দেখলেন নাগমশাইয়ের কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, পা দুটি এখানে পড়তে ওখানে পড়ছে, দু চোখের জলে মাকে যেন দেখতেই পাচ্ছেন না নাগমশাই, তিনি যেন এই জগতেই নেই। স্নেহময়ী মা তার চিরা অভ্যস্ত সংকোচ ভুলে ভক্তি বিহবল সন্তানকেই ধরে বসালেন। নাগমশাইয়ের মুখে তখন মা মা শব্দ, যেন উন্মাদ, অথচ শান্ত, ধীর, স্থির। মা তার চোখের জল মুছিয়ে দিলেন। সামনে একাদশীর প্রসাদ, লুচি, মিষ্টি, ফল, তা থেকে কিছু কিছু নিজে মুখে দিয়ে স্বহস্তে নাগমশাইকে খাইয়ে দিতে লাগলেন। কিন্তু নাগমশাইয়ের মন তখন মোটেই বাইরের জগতে নেই। মুখে প্রসাদ তুলে দিলেও গিলতে পারলেন না, কেবল মা মা বলতে লাগলেন আর মার পায়ে হাত দিয়ে বসে রইলেন।
মাকে মেয়েরা বলল, মা তোমার তো খাওয়া হলো না, মহারাজকে বলি এনাকে সরিয়ে নিয়ে যেতে। মা বললেন, থাক থাক, একটু স্থির হয়ে নিক। কিছুক্ষণ পর মা তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে শ্রী রামকৃষ্ণদেবের নাম করতে লাগলে তার যেন হুঁশ ফিরল। তারপর খেতে বসলেন মা, আর নাগমশাইকেও খাইয়ে দিতে লাগলেন। খাওয়া শেষ হলে নাগমশাইকে যখন নিচে নিয়ে যাওয়া হচ্ছে তখন তিনি মাকে কেবলই বলছেন, না হুং না হুং, তুহু তুহু। যারা কাছে ছিলেন তাদের দিকে তাকিয়ে মা বললেন, দেখো কি বুদ্ধি। তার পূর্ণ বিশ্বাস ছিল এই ভক্তপ্রবর তার জন্য সব করতে পারতেন। মাতা ঠাকুরানীর শ্রীহস্ত থেকে প্রসাদ লাভের আনন্দে আত্মহারা নাগমশাই আরও বলতে লাগলেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। বিজ্ঞান মহারাজ বলতেন, মায়ের নাম জপ করি মা আনন্দময়ী বলে। মার নামে এর একটি বিশেষ গুণ আছে, এটি আমি বেশ অনুভব করেছি। তার নামেতে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, বুদ্ধি, ধন, দৌলত সবই লাভ হয়। চণ্ডীতেও আছে তিনি ঋদ্ধি সিদ্ধি সব দিতে পারেন। ঠাকুরের নামের থেকে মায়ের নামে আমি বল বেশি পাই। ঠাকুর ও মার কৃপা আছে বলেই আমাদের সংঘের সাধুরা শক্তি পূজায় সিদ্ধ হতে পারছে। ঠাকুর চৈতন্য স্বরূপ আর মা চিন্তা স্বরূপিণী। মা সর্বশক্তিময়ী। ঠাকুর আর মা কি ভিন্ন? আমি তো মার নামেও মন্ত্র দিয়ে থাকি। মনে রাখবি, মায়ের কৃপা না হলে ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুর যেন নারায়ণ, মা যেন মা লক্ষ্মী। মার কাছে শক্তি চাইতে হয়, শক্তি না হলে কোনো কাজ হয় না। জীবন সায়ান্নে বিজ্ঞানানন্দজি একদিন বললেন, সব রকমই তো কিছু করা গেল, এখন ঠাকুর আর মাই সম্বল, তাদের ওপরই নির্ভর করে পড়ে আছি। মহাপ্রয়াণের পূর্বে 20-25 দিন প্রায় বিনা চিকিৎসায় শয্যাশায়ী ছিলেন তিনি, কারও সেবা নেননি। দিন রাত্রি তার ঘর থেকে ভেসে আসত একটিই ধ্বনি, পরম নির্ভরতা সে ধ্বনি, জয় মা। শ্রী মায়ের একবার জল বসন্ত হয়েছিল, খাবারে খুব অরুচি। এই অবস্থায় মায়ের ডাটা চচ্চড়ি খেতে ইচ্ছে হলো। মা আশুতোষ মিত্রকে মনের কথা জানালেন। আশুতোষবাবু বললেন, গোপীনাথের কাছ থেকে এনে দিই। মা বললেন, কেউ টের পাবে না তো? আশুতোষবাবু শাল পাতায় করে খানিকটা ডাটা চচ্চড়ি এনে মাকে দিলেন। মা ডাটা চিবিয়ে ছিবড়েগুলো পাতার ওপরেই রাখলেন। অবশিষ্ট দু একটি ডাটা মুখে দিয়েছেন, এমন সময় গোলাপ মা এসে হাজির। গোলাপ মাকে দেখে আশুতোষবাবু ছিবড়েগুলো মুখে পুরে গিলে ফেললেন, অন্য হাতে পাতাটা লুকিয়ে ফেললেন। মাকে মুখ নাড়তে দেখে গোলাপ মা জিজ্ঞেস করলেন, মা কি খাচ্ছ? মা বললেন, দুটো ডাটা চিবোচ্ছি। ডাটা কে এনে দিল? আশু? এ তো ভাতের ছোঁয়া, তার উপর শূদ্রের হাতে খাচ্ছ? মা বললেন, ভক্ত ছেলে, তাতে দোষ কি?
গোলাপ মা বললেন, ছিবড়েগুলো গেল কোথায়? আশু খেয়ে ফেলেছে বুঝি? গোলাপ মা বললেন, নরেনকে ঠাকুরের রক্ত মেশানো খাবার খেতে দেখে সকলেই সেই খাবার খেয়েছিল, আমিও ছিবড়ে খাবো। এই বলে গোলাপ মা বাকি ছিবড়ে খেয়ে সেখান থেকে চলে গেলেন। ভক্ত ভগবানের এই অপূর্ব লীলা সত্যিই ব্যাখ্যাতীত। একবার একজন ভক্ত মাকে বললেন, মা, এতদিন ধরে সাধন ভজন করেও বুঝতে পারছি না আদৌ এগোচ্ছি কিনা। মা বললেন, বাবা, তুমি যদি একটা খাটে ঘুমিয়ে থাকো আর কেউ যদি খাট শুদ্ধ তোমাকে এগিয়ে নিয়ে যায়, তাহলে তুমি কি টের পাবে? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের ভরসা দিয়ে বলেছেন, যারা সমস্ত কর্মফল আমাতে সমর্পণ করে, এক মনে আমার উপাসনা করে, তাদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে উদ্ধার করি। মাও তার সমস্ত সন্তানদের ভরসা দিয়ে বলেছেন, জানবে তোমাদের মা আছেন, আর কোনো ভয় নেই। এখন যদি কিছু নাও বুঝতে পারো, তোমাদের যখন জ্ঞান হবে দেখবে তোমরা কোথায় এসেছো। এই হলো মায়ের অভয় বাণী। আমাদের সকলের মা, এই জগৎ মাতা পরম মমতাময়ী মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। আমি তো আমার জীবনের প্রতি পদে মায়ের আশীর্বাদ প্রত্যক্ষ করি, আপনারা করেন কি? লিখে জানান আমাকে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। লাগলো তা অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর আপনাদের জীবনে মায়ের কোনো অভিজ্ঞতার কথা, মায়ের কোনো আশীর্বাদের কথা যদি জানাতে চান, তাহলেও আপনাদের স্বাগত। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন।